প্রিয় এলাকাবাসী, কৃষক ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
সুপার এগ্রো সার্ভিস কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে সকল কৃষক ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, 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 অভিনন্দন।
ওরে আমার কৃষক চাষি ভাই, আর কোনো চিন্তা নাই।
Super agro service company limited বাজারে নিয়ে এলো অত্যন্ত কার্যকরী ধানের আগাছানাশক বেন্ডার, বেন্ডার, বেন্ডার।
ধান ক্ষেতের আগাছা দমনে ব্যবহার করুন সুপার এগ্রো সার্ভিসেস কোম্পানির বেন্ডার। বেন্ডার ব্যবহার করলে ধান ক্ষেতের 100% আগাছা মুক্ত হয়।
তাই আজই যোগাযোগ করুন আপনার বাজারের নিকটস্থ সার ও কীটনাশকের দোকানে।
ওরে আমার কৃষক চাষি ভাই, আর কোনো চিন্তা নাই। ধান গাছের মাজরা ও কালো মাথার মাজরা পোকা দমনের জন্য ব্যবহার করুন সুপার এগ্রো সার্ভিস কোম্পানির অ্যামরাম।
সুপার এগ্রো সার্ভিস কোম্পানির এমরাম এককভাবে ব্যবহার করলে 30 দিন পর্যন্ত ধানের মাজরা ও কালো মাথার মাজরা পোকা শতভাগ দমন হয়।
তাই আজই যোগাযোগ করুন আপনার বাজারের নিকটস্থ সার ও কীটনাশকের দোকানে।
ওরে আমার কৃষক চাষি ভাই, আর কোনো দুশ্চিন্তা নাই।
ধানের গোড়া ও খোল পচারি দমনের জন্য ব্যবহার করুন সুপার এগ্রো সার্ভিস কোম্পানির এমটপ 32.5 AC।
Super agro service কোম্পানির এমটপ 32.5 এসি ব্যবহার করলে ধানের গোড়া ও খোল পচারি শতভাগ দমন হয়।
তাই আজই যোগাযোগ করুন আপনার বাজারের নিকটস্থ সার ও কীটনাশকের দোকানে।
ওরে আমার কৃষক চাষি ভাই, আর কোনো দুশ্চিন্তা নাই।
ধানের বাদামি গাছ ফড়িং ও কারেন্ট পোকা দমনের জন্য ব্যবহার করুন সুপার এগ্রো সার্ভিস কোম্পানির Buchar, Buchar, Buchar.
Super agro service কোম্পানির বুসার ব্যবহার করলে ধানের বাদামি গাছ ফড়িং ও কারেন্ট পোকা শতভাগ দমন হয়।
তাই আজই যোগাযোগ করুন আপনার বাজারের নিকটস্থ সার ও কীটনাশকের দোকানে।
সুপার এগ্রো সার্ভিস কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আবারও জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ।
সুপার এগ্রো সার্ভিসেস কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আবারও ধন্যবাদ।